কোরআনুল কারীমকে আমরা গাইডলাইন হিসেবে ফলো করতে আমরা পছন্দ করি। তো এটি একটি মুসলিম ভূখণ্ড। এই মুসলিম ভূখণ্ডে আমরা তৎকালীন সময়ে পাকিস্তানিদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছিলাম জুলুমের বিরুদ্ধে। এই জুলুমের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত আমাদের মুসলিম ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদেরকে শহীদ হিসাবেই ধরে থাকি। কেননা সহিহ মুসলিমের একটি বর্ণনা এবং বুলুগুল মারামের বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ, মান কুতিলা দুনা মালিহি ওয়া আহলিহি ফাহুয়া শহীদ।" আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি তার পরিবার রক্ষার্থে মারা যায়, যদি কোনো ব্যক্তি তার সম্পদ রক্ষার্থে মারা যায়, তাহলে সে ব্যক্তি শহীদ। তো তৎকালীন সময়ে আমাদের আরেকটি দেশ পাকিস্তান, আমাদের মুসলিম দেশ, সেটাও মুসলিম দেশ, কিন্তু তৎকালীন সময়ের মুসলিম দেশ, তারা মুসলিম থাকা সত্ত্বেও তারা আমাদের উপর কি করেছিল? দম্ভ এবং অহংকারে বশে তারা আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করতে চেয়েছিল এবং নির্যাতন তারা করেছে। এই নির্যাতনের প্রতিরক্ষা স্বরূপ, এই নির্যাতনকে দমন করা স্বরূপ তৎকালীন সময়ে আমাদের মুসলিম ভাইয়েরা তাদের এই অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছেন, যা হাদিসের ভাষ্য অনুযায়ী বোঝা যায় যে সম্পদ রক্ষার্থে, আমাদের দেশ, আমাদের ভূখণ্ড একটা বড় সম্পদ এবং আমাদের পরিবার পরিজনের ইজ্জত সম্মান রক্ষা করা আমাদের সম্পদ। সেই সম্পদ রক্ষার্থে আমাদের যে সমস্ত মুসলিম ভাইয়েরা জীবন দিয়েছেন, তাদেরকে আমরা শহীদ হিসাবে আখ্যায়িত করি, তারা শহীদ। কিন্তু এই শহীদ ভাইদের জন্য আমাদের দেশে 53 বছর পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। এই 53 বছর ধরে আমাদের সেই শহীদ ভাইদের জন্য শুধুমাত্র গান, বাজনা, ডিজে পার্টি এগুলার মাধ্যমে কি করা হয়? এগুলোর মাধ্যমে তাদেরকে আমরা কি করি? স্মরণ করি। কিন্তু আদৌ কি এগুলো ইসলামী শরীয়তে বৈধতা রয়েছে? ইসলামী শরীয়তে যারা শাহাদত বরণ করেছেন তাদের অনন্য মর্যাদা রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, "ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।" আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহ তাআলার রাস্তায় জীবন দেয়, মুসলমানদের জন্য জীবন দেয়, ইসলামের জন্য জীবন দেয়, মুসলিম ভূখণ্ডের জন্য যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরং তোমরা জেনে রাখো তারা জীবিত। তাহলে এই যে শহীদদের মর্যাদা আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা দিলেন, সেই শহীদদের মর্যাদা কি আমরা রাখতে পেরেছি? সেই শহীদদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে পেরেছি? তাদের জন্য আমরা কি দোয়া, দুরুদ এবং তাদের জন্য বিভিন্ন ইসলামিক মসজিদগুলোতে, মাদ্রাসাগুলোতে আমরা কি তাদের জন্য দোয়া করতে পেরেছি? আমাদের বাংলাদেশ যে বিগত ফ্যাসিস্ট সরকারের গত হয়ে গেল, এই স্বৈরাচারী হাসিনা তৎকালীন সময়ে হাজার হাজার কোটি টাকা তিনি এই কি করেছেন, বিজয় দিবস উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে তিনি কি করেছেন, ব্যয় করেছেন। কিন্তু একটি টাকা, একটি টাকাও কোনো মসজিদ মাদ্রাসায় কি করা হয় নাই, দেওয়া হয় নাই। এবং তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদের আত্মার শান্তি কামনা করার জন্য, তাদের পরিবার পরিজনকে দেখার জন্য তারা একটি টাকা ব্যয় করেন নাই।
এটা কি তাদের প্রকৃত স্বাধীনতা ছিল? এই ভাইয়েরা যে জীবন দিল, তাহলে আমরা কি তাদেরকে প্রকৃত পক্ষে মূল্যায়ন করতে পেরেছি? কতটুকু মূল্যায়ন করতে পেরেছি মুসলমান? আমরা যদি মূল্যায়ন করতাম, তাহলে তাদের জন্য দোয়া করতাম, তাদের জন্য আমরা কি করতাম? সর্বক্ষণ তাদের জন্য ইস্তেগফার পাঠ করতাম, যেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। কিন্তু আসলে আমরা সেগুলো করতে আমরা ব্যর্থ হয়েছি। এজন্যই যারা শাহাদাতের অমীয় সুধা পান করেছেন তৎকালীন সময়ে, আমরা তাদের জন্য আজকের এই লাইভ ভিডিওর মাধ্যমে, এই লাইভ ওয়াজের মাধ্যমে আমরা তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেককে শাহাদাত হিসেবে কবুল করেন।